হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক welcome এবং অনেক ভালোবাসা আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। আমি কিন্তু বেশ কয়েকদিন আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে খুব অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছি। দেখে তোমরা বুঝতেই পারছো আমি আছি সঞ্জীবনী নার্সিং হোম আমাদের পুরুলিয়াতে। তো সময় খারাপ চললে না সব দিক দিয়ে চলে। সত্যি কথা বলতে দু হাজার পঁচিশটা নিয়ে আমার ভীষণ ভয় ছিল, সেই ভয়টাই যেন কাজ করে গেল। তবে হ্যাঁ, খুব বড় যে অসুবিধা তেমন কিছু না। আমাদের মানুষের শরীরে না কখন কার কী প্রবলেম হয় কেউ বলতে পারে না। এই যে আমি এখন সুন্দরভাবে হাঁটাহাঁটি করছি, একটু পরেই যে কী হবে আমি নিজেও জানি না। ঠিক তেমনই হঠাৎ করেই আমার ছেলের একটু প্রবলেম হয়েছিল, খুব বড় প্রবলেমও বলা যাবে না, তবে মা বাবার মন তো ভয় কাজ করে। সেই জন্য আমরা সদর সদর হাসপাতালে না গিয়ে নার্সিংহোমেই ওকে নিয়ে এসেছিলাম। যতই হোক আমাদের বড়জনের যদি কিছু হয় না, হসপিটালে পড়ে থাকতে কোনো অসুবিধা নেই। আর বাচ্চাদের বলে কথা, বাচ্চার কথা ভেবেই আমরা কিন্তু নার্সিংহোমে এসেছিলাম। এসেছিলাম হচ্ছে শনিবার ছয়ই সেপ্টেম্বর, আর আমাদের ডিসচার্জ হয়েছিল আট তারিখে। তো ব্যাপারটা হলো, ভিডিও দিতে একটু দেরি করলাম, কোনো কিছু অসুবিধায় পড়লে না খুব তাড়াতাড়ি করে হুড়োবড় করে ভিডিও আপডেট দিতে নেই, সেই জন্য। আর অনেকেই জানতে চেয়েছিলে যে আমার ছেলের কী হয়েছে, সেটা নয়তো পরে কোনো এক ভিডিওতে তোমাদেরকে আমি নিশ্চয়ই শেয়ার করব। তার আগে এখানে আমাদের বিল পেমেন্ট করা হচ্ছিল, এটা হচ্ছে সোমবার সকালবেলা। তো যাই হোক বন্ধুরা, এখন আমার ছেলে মোটামুটি ভালো আছে তোমাদের আশীর্বাদ আর ঈশ্বরের কৃপায়। যেটা বলছিলাম যে হ্যাঁ, এখানে এই যে একটা কেবিন দেখতে পাচ্ছ, এই কেবিনে কিন্তু আলাদা এক্সট্রা টাকা নেওয়া হয়েছিল। তার কারণ আমার ছেলের এজ হচ্ছে এগারো বছর, ওকে ফিমেল ওয়ার্ডে দেওয়া যাবে না, আর মেল ওয়ার্ডে ও আমাকে ছাড়া থাকবে না, মানে মেল ওয়ার্ডে আমাকে থাকতে দিচ্ছিল না আর কি। সেই জন্য আমরা একটা এক্সট্রা মানে পার্সোনাল কেবিন নিয়েছিলাম, কেবিনের জন্য আলাদা ভাড়া নিয়েছিল। যাই হোক, সমস্ত কিছু মিটিয়ে দুগ্গা দুগ্গা বলে এখান থেকে বেরোচ্ছিলাম। সে সময় আমার মেয়ে ছোট্ট করে একটা ভিডিও করেছিল। অনেক ভাবনা চিন্তা করার পর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মোটামুটি আজ ছ সাত দিন ছ দিন হয়ে গেল। আমি একটাই জিনিস ভাবছি, হয়তো কেউ ভাববে যে এরকম একটা সিচুয়েশনের মধ্যে কিভাবে ভিডিও বানাচ্ছে। না গো, সেরকম কোনো বড় অসুবিধা নয়। আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু প্রবলেম রয়েইছে। আর এই যে ভিডিও বানানোটা, সেটা হচ্ছে আমার একটা কাজ, বলতে পারো একটা আর্ট। যেমন প্রত্যেকটা মানুষের নিয়মিত একটা কাজ থাকে, যেখান থেকে কিছু সে আর্নিং করে বা আর্নিং করার আশা রাখে, সেই আশাতেই আমার এই ছোট্ট করে ভিডিওটা। তবে এখন আমি কিছু আর্নিং করছি না। অবশ্যই তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ যদি আমার সঙ্গে থাকে, তবে সেটা একদিন সম্ভব হবে। আমি না মাঝে মধ্যে ডিমোটিভেট হয়ে পড়ছি, মানে একবার করে ভাবি ভিডিও দেব কি দেব না।
আর এরকম সিচুয়েশানের ভিডিওগুলো প্রায় আমি দেখি, দেখলাম সার্চ করে অনেকে শেয়ার করে, যে আমরা যেহেতু আমাদের ভালো দিনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে আমি খারাপ দিনগুলো কেন শেয়ার করব না। আর খুব বেশি যে প্রবলেমে রয়েছি সেটাও না। আমি যদি এখন একটা কান্না কান্না ভাব নিয়ে একটা ভিডিও শেয়ার করতাম তাহলে প্রায় হয়তো অনেক ভিউজ পেতাম বা অনেক লাইক কমেন্ট পেতাম। আমার কিন্তু সেরকম কোনো উদ্দেশ্য নেই। অনেকে হয়তো আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, যেমন আমার প্রিয় দিদিভাই সুস্মিতা দিদিভাই রয়েছেন, দিয়া দাস বোন রয়েছেন, তারপর অনেকে রয়েছেন যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করেন। তাদের জন্য ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে যেও, আর ঈশ্বরের কাছে প্রে করো যেন আমার ছেলে আরও সুস্থ হয়ে ওঠে খুব তাড়াতাড়ির মধ্যে। এমনিতে ও ভালো আছে। আর এই যে আমরা এখন টোটোতে করে বাড়ি আসছি, ওকে দেখে তোমরা বুঝতে পারছো। তো সমস্যাটা হয়েছিল কিছুদিনের মধ্যেই, সেটা আমরা ক্লিয়ার করে ফেলেছি। বড়দের কিছু হলে না একটু সময় নিয়ে থাকা যায়, কিন্তু ছোটদের ব্যাপার তো, সেই জন্য। আর ওর বাবা কিন্তু একটু বেশি সেন্সিটিভ বাচ্চাদের প্রতি, ছোটোবেলা থেকে ও কিন্তু একটু বেশি বাচ্চাদের নজর দেয়। প্রত্যেকটা বাবা মা বাচ্চাদেরকে নজর দিয়ে রাখেন, তবে আমার হাজব্যান্ডের যেহেতু মাঝে মধ্যে শরীর খারাপ হয়ে যায় না, সেই জন্য ও একটু বেশি ভয় করে। ও বলে আমার যদি কোনো অসুবিধা হয় কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ছেলেমেয়েরা যেন ভালো থাকে। তো যাই হোক বন্ধুরা, এই যে টোটোতে করে বাড়ি পৌঁছে গেছি, আর এখন বাবুকে বাড়িতে ভেতরে নিয়ে যাব। আর তার আগে তোমরা একটু লক্ষ্য করে দেখেছো, গনুবাবু আমাকে দুদিন দেখতে না পেয়ে সোজা দৌড়ে দাদা দাদা করে কোলে উঠে পড়েছে আমার। তো সমস্ত কিছু মানে কাছাকাছি করার পর একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, সেদিনকে পোস্ত ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে মঙ্গলবারের। তো মঙ্গলবারে ছেলের জন্য নিয়ে আসা হয়েছিল মাছ, আর আমাদের জন্যও এনেছিল। ওকে এখন হালকা পাতলা একটু মাছের ঝোল বানিয়ে দেবো, আর সাথে আমাদের তরকারিগুলো বানিয়ে নেব। বৃহস্পতিবার হাজব্যান্ড খুব বাজার করেছিল, তোমরা দেখিয়েছিলে, খুব না হলেও অনেকগুলোই ছিল। আমরা জানতাম না যে এতটা ঝামেলার মধ্যে পড়তে হবে, সেই জন্য। তো সমস্ত সবজি ফ্রিজে রাখাই ছিল। সেজো যা বড় যা ওদেরকে বলে গেছিলাম যে তোমরা সবজিগুলো কিন্তু রান্না করে দিও, ওরা ওদের মতো করে রান্না করে দিয়েছিল, ও আমার সবজিগুলো রাখাই ছিল। এদিকে সেজো যার তেল শেষ হয়ে গেছে, আমার কাছে তেল প্যাকেট নিয়ে চলে এসেছে, ওকে তেলটা ঢেলে দিতে হবে। আগের বারে তেল ঢালতে গিয়ে অনেকটাই তেল পড়ে গেছিলো, সেই জন্য। এদিকে আমার কিন্তু মাছ ভাজা প্রায় কমপ্লিটের দিকে। আর দেখো ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। এখানে আদা রসুন পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণ সর্ষে বাটা, সাথে দেব জিরে গোলমরিচ গুঁড়ো। মাছের ঝোল, বাঁধাকপি সবজি মাছের মাথা দিয়ে, আর বানিয়েছিলাম অল্প পরিমাণ কুলেখাড়ার শাক। যেহেতু কুলেখাড়ার শাকটা খুব উপকারী, আর বিশেষ করে আমার ছেলের জন্য। ও কিন্তু সবজি খেতে চায় না, তবে ওই যে ডাক্তারবাবু বলেছেন ওকে এখন একদম আলাদা কিছু দেওয়া যাবে না, দিলে হয়তো হালকা পাতলা করে মাছের ঝোল আর বাকি সবজি, শাক সবজি ও যত খাবে ওর পক্ষে ততই মঙ্গল, সেই জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা, হেসে খেলে জীবনটা উড়িয়ে দেওয়ার নামই হচ্ছে আরেকটা জার্নি, তাই না? আমাদের জীবনে তো কষ্ট দুঃখ লেগেই আছে, তবে কষ্ট হচ্ছে কতবার বলবে বলো? প্রত্যেকটা মানুষের জীবনে কষ্ট আছে, প্রত্যেকটা মানুষের জীবনে অশান্তি আছে, তবে কেউ প্রকাশ করে আবার কেউ করে না। আর আমি এমন একটা মানুষ, আমার দুঃখগুলো আমি চাপা রাখতে বেশি ভালোবাসি। অনেক স্ট্রাগল করেছি জীবনে, ছোটোবেলা থেকে অনেক ধাক্কা খেয়েছি, আর ধাক্কা খেতে খেতে আজ আমি এই জায়গায় পৌঁছেছি। তবে সব সময় আমি ঈশ্বরের শরণার্থী, ঈশ্বরের হাতে সবটা ছেড়ে দিয়েছি। হে ঈশ্বর, তোমার যেমন ইচ্ছে তুমি তেমন রাখো। তোমার যদি ইচ্ছে হয় আমাকে কষ্ট দিয়ে আমি ভালো থাকবো, তাহলে কষ্ট আমি নিতে রাজি আছি, সবটা তোমার হাতে ছেড়ে দিয়েছি। আর আমার গুরুজনদের কাছে তো আমি সব সময় আশীর্বাদ চাই, যেন ওনাদের আশীর্বাদে আমার জীবনটা এভাবেই চলে যায়। তো চলো তবে হালকার মধ্যে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে নিই। ওই যে আলু বরবটি বেগুন দিয়ে একটা সবজি, মাছের ঝাল, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঝাল, আর কুলেখাড়া শাক। অনেকদিন পর এতগুলো রান্না করলাম। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর পেজটিকে আমার সাবস্ক্রাইব করে দিও।